বিসিসিএল এর চার্ট ভিক্টোরিয়া এরিয়ার দামাগড়িয়ায় খনি চত্বরে গজে ওঠা অবৈধ কয়লা খনিগুলিকে বুজিয়ে ফেলল বিসিসিএল কর্তৃপক্ষ। বেশ কয়েকদিন ধরে অভিযোগ উঠছিল, দামাগড়িয়া খনির আশেপাশে গজিয়ে উঠেছে বহু বেআইনি র্যাট হোল। এখান থেকে বেআইনিভাবে কয়লা খনন হয়ে তা পাচার হচ্ছিল। আর তাই বিসিসিএল কর্তৃপক্ষ সিআইএসএফ এবং কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় এই অবৈধ খনির মুখগুলিকে বুলডোজার দিয়ে ভরাট করে দেয়। বিসিসিএল এর প্রজেক্ট ইনচার্জ জানিয়েছেন, যেমন যেমন অভিযোগ আসছে সেইভাবে ব্যবস্থা নেওয়া হয়।
এরিয়ার অন্তর্গত দামাগড়িয়ার মধ্যে আছে। এটা আমরা ইললিগাল ফিলিং করছি, যেগুলো যেগুলো খবর পেয়েছি এবং ইন্সপেকশন করে দেখছি, সে পিটগুলোকে আমরা ভরাট করে দিচ্ছি যাতে ইললিগাল না হয়। এতে কি মোট কথা যেমন যেমন আমরা খবর পাই আমরা আমাদের তরফ থেকে স্টেপ নিই। তখন সম্ভব আমরা তো চেষ্টা করবো, প্রচেষ্টার ত্রুটি রাখবো না। Debashis Chakraborty, project officer, Damagoria.